মুসলমানের এই দেশে 360 আউলিয়ার বাংলাদেশে, হাজার হাজার শহীদের রক্ত ভেজা জমিনের বাংলাদেশে ইসলাম থাকবে, কোরআন থাকবে। টুডে আর টুমরো বাংলার জমিনে নাস্তিক বেঈমান থাকতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? যারা বলল 41 সালের আগে আর কেউ ক্ষমতা থেকে নামাইতে পারবে না, যারা ডাকদা বলল এই মহিলা যতদিন বেঁচে আছে কেউ তার ক্ষমতার মসনদ থেকে নামাইতে পারবে না, বলছিল কিনা? কিন্তু বলেন তো ক্ষমতায় কি থাকতে পেরেছে? ক্ষমতা দেওয়ার মালিককে? আল্লাহ পাক, আল্লাহ রাব্বুল আলামিন। এই জালেমরা ইসলামকে নিষিদ্ধ করে দেওয়ার জন্য, কোরআনকে নিষিদ্ধ করে দেওয়ার জন্য, আল্লাহর দ্বীনকে নিষিদ্ধ করে দেওয়ার জন্য 2013 সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নাম করে একটা বিচারের মাধ্যমে আমার দেশের মধ্যে মুজাহিদদেরকে ফাঁসির মঞ্চে ঝুলায় দেওয়া, হত্যা করে দেওয়া হলো। ইতিহাস সাক্ষ্য দিয়ে দেয় সেই ফাঁসির মঞ্চ এখনো আছে না নাই? সেই ফাঁসির রশি এখনো আছে না নাই? আল্লাহ নামের কসম করে বললাম, যেইভাবে অন্যায়ভাবে এই মানুষদেরকে হত্যা করা হয়েছে, বৈধভাবে এই সমস্ত জালিমদেরকে এই ফাঁসির মঞ্চে ঝুলতে হবে, ঝুলতে হবে। কথা বলেন ঠিক কিনা? ইউরিদুনা লিইতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক বলে, এই দুনিয়ার কাফির বেঈমানেরা তাদের মুখের ফুৎকারে আমার নূর, আমার আলো নির্বাপিত করতে চায়। আল্লাহ পাক ডাক দা বললেন, আমার আলো, আমার নূর আমি আল্লাহ পাক প্রজ্বলিত করবই। আল্লাহ বললেন না, আমার নূর আমার আলো প্রজ্বলিত করবই। এটি কাফির বেঈমানদের অন্তরের মধ্যে যতই জ্বালা যন্ত্রণা হোক না কেন, হেতারা বলল ইসলাম থাকবে না, হক্কানি আলেম থাকবে না, ইসলাম থাকবে না মানে বলেন তো ভাই, ইসলাম কি কারো বাবার সম্পত্তি? একসাথে বলতে হবে, ইসলাম কি কারো বাবার সম্পত্তি? ইসলাম থাকবে, কোরআন থাকবে। মুসলমানের এই দেশে 360 আউলিয়ার বাংলাদেশে, হাজার হাজার শহীদের রক্ত ভেজা জমিনের বাংলাদেশে ইসলাম থাকবে, কোরআন থাকবে। টুডে আর টুমরো বাংলার জমিনে নাস্তিক বেঈমান থাকতে পারবে না, কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দা বললেন, লিইউহিক্কাল হাক্কা ওয়া ইবতিলাল বাতিলা ওয়ালাউ কারিহাল মুজরিমুন। আমার ভাইরা খেয়াল করেন, আল্লাহ পাক ডাক দা বললেন, ওগো আমার বান্দারা শোনো, এই দুনিয়ার মধ্যে আমার নির্দেশ, আমার ফরমান, আমার আদেশ, আর বাতিলকে বাতিল হিসেবেই গোটা জাতির সামনে আমি আল্লাহ পাক প্রমাণ করবই। এতে কাফের বেঈমানদের অন্তরের মধ্যে যতই জ্বালা যন্ত্রণা হোক না কেন, আল্লাহু আকবার। তার মানে এই জালেমরা বিদায় নেওয়ার পরে, এই দেশ থেকে পালিয়ে যাওয়ার পর তাদের সমস্ত অপরাধ জাতির সামনে প্রকাশ করে দেওয়ার পরেও, প্রকাশ হওয়ার পরেও যেই নামাজি এখনো পর্যন্ত এই জালেমদেরকে মহব্বত করা বাদ দিতে পারে নাই, আমি মনে করি তার চাইতে ভণ্ড নামাজি এই বাংলার জমিনে কেউ নাই। কথা কোন ঠিক কিনা? এখনো পর্যন্ত যেই হাজী সাহেব এই জালেমদেরকে মহব্বত করা বাদ দিতে পারে নাই, আমি মনে করি তার চাইতে ভণ্ড হাজী এই বাংলার জমিনে আর কেউ নাই। কথা বল ঠিক কিনা? নবী জামাত এত অপরাধ করে, এত অন্যায় করে, অবিচার করে, গুম খুন, আয়না ঘর, জেল জুলুম, ফাঁসির মঞ্চ, কোন হত্যা চালায়া এই জালেমরা পালায়া মামু বাড়ি দিল্লি গিয়া টেলিফোন করে বলে, টুস করে চলে আসবো, তোরা টেনশন করিস না। দরজা বন্ধ করে দেওয়া হলো, গেট বন্ধ করে দেওয়া হলো। আবু জেহেল ডাক দা বলল, মুহাম্মদ, কি হাদিয়া দিবা আমাকে দিয়ে দাও। হাত পাতলেন। আমার নবীজি ডাক দা বললেন, চাচা রে, আমি যে হাদিয়া দিতে চাই হাতের মধ্যে দিতে পারবো না। আবু জেহেল বুঝতে পারল না। আবু জেহেল একটা ব্যাগ দিলেন, বললেন, মুহাম্মদ, তুমি এই ব্যাগের মধ্যে তোমার হাদিয়াটা দিয়ে দাও। নবী আমার ডাকদা বললেন, চাচা রে, এই ব্যাগের মধ্যেও হাদিয়া দেওয়া যাবে না।
আমার বন্ধুগণ খেয়াল করেন, আবু জেহেল ডাক দেওয়া বলল, মুহাম্মদ, বেগের মধ্যে হাদিয়া দিবে না, আবার হাতের মধ্যে দিবা না, কার মধ্যে দিবা, কোথায় দিবা? নবী আমার ডাকদা বললেন, চাচা, আমি যেই হাদিয়া দিতে চাই হাতের মধ্যেও দেওয়া যায় না, ব্যাগের মধ্যেও দেওয়া যায় না। আপনার কানটা আমার মুখের কাছে নিয়ে আসেন, আপনার কানের মধ্যে আমি হাদিয়াটা দিয়া দিতে চাই। আবু জেহেল ডাক দেওয়া বলল, মুহাম্মদ, বুঝতে পারলাম তুমি আমার কোরআন শোনাতে চাও। আল্লাহু আকবার। আমার নবীজি ডাক দা বললেন, চাচা রে, আপনি ঠিকই ধরেছেন, আমি আপনাকে কোরআন শোনাতে চাই। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আবু জেহেল আমার নবীজিকে এমন জোরে ধাক্কা মারলেন, আল্লাহ পাক সহ্য করতে পারলেন না। জিবরাইলকে বললেন, জিবরাইল রে যাও, নবীকে ধরে ফেলো, নবীজিকে ধরে ফেলো। হযরত জিবরাইল আমার নবীকে ধরে ফেললেন। আবু জেহেল সরকার এমন জোরে জোরে আঘাত করে ধাক্কা মারে, আমার নবীকে বিন্দু মাত্র সরাতে পারে না, বিন্দু মাত্র নড়াইতে পারে না। আবু জেহেল ডাকটা বলে, ও মুহাম্মদ, তোমার আমি এত জোরে জোরে আঘাত করি, এত জোরে জোরে ধাক্কা মারি, তুমি তো নড়ো না, তুমি তো সরো না, বিন্দু মাত্র একটু সরেও যাও না, ঘটনা কি? নবী আমার ডাকটা বললেন, চাচা জিবরাইল আমিন আমাকে ধরে ফেললো, তুমি যতই ধাক্কা ধাক্কি করো না কেন বিন্দু পরিমাণ আজকে আমাকে সরাইতে পারবা না।